জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, ইহুদিবাদীদের ঘুমাতে দেয়া হবে না, হুতি বিদ্রোহীদের হুঁশিয়ারি। পরেই জানাবো পিকেকে নেতা ওয়াকালানকে সন্ত্রাস ছাড়তে বলছে তুরস্ক। এদিকে যুক্তরাষ্ট্র বিরোধী কঠোর নীতির অঙ্গীকার কিম জং উনের। এরপরেই থাকবে কেন মাহমুদ আব্বাসের বাহিনী ফিলিস্তিনি সংগ্রামী ও সাংবাদিকদের হত্যা করছে। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা তুঙ্গে, এবার নিহত আট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইহুদিবাদীদের চোখের ঘুম কেড়ে নেওয়া হবে, তাদেরকে ঘুমাতে দেওয়া হবে না, হুতি বিদ্রোহীদের হুঁশিয়ারি। যতদিন গাজায় শিশুদের প্রতিদিন হত্যা করা হচ্ছে ততদিন ইহুদিবাদীদের ঘুমাতে দেওয়া হবে না, ইসরায়েলকে এমন হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। মধ্যপ্রাচ্যে ইরানের প্রতিরোধ অক্ষের অংশ হুতি বিদ্রোহীরা। হুতি কর্মকর্তা হেজাম আল আসাদ এক্স অ্যাকাউন্ট থেকে হিব্রু ভাষায় একটি পোস্ট করেছেন, সেখানে ইসরায়েলিদের সতর্ক করেছেন তিনি। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। সাম্প্রতিক দিনগুলোতে ইরান সমর্থিত ইয়েমেনি বিদ্রোহীরা ইসরায়েলের উপর তাদের আক্রমণ বাড়িয়েছে। আল আসাদ এক্সে বেশ কয়েকটি উপহাসমূলক বার্তা পোস্ট করেছেন, যার মধ্যে কিছু ছিল হিব্রু ভাষায়। গত দুই সপ্তাহ ধরে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে মধ্যরাতে লাখ লাখ ইসরায়েলিকে আশ্রয়ের জন্য পাঠানো হয়েছে। এর মধ্যে হুতিদের নতুন হুঁশিয়ারি আতঙ্ক তৈরি করেছে ইসরায়েলি নাগরিকদের মনে। সাম্প্রতিকতম এই ধরনের আক্রমণে ইসরায়েলি বিমান প্রতিরক্ষা বাহিনী ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্রকে বাধা দেয়, যা শনিবার ভোরে জেরুজালেম দক্ষিণ পশ্চিম তীর ভূপাতিত হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মতে হুতিরা গত বছরে ইসরায়েলে দুইশোটির বেশি ক্ষেপণাস্ত্র এবং একশো সত্তরটি ড্রোন নিক্ষেপ করেছে। বেশিরভাগ হামলা ইসরায়েলে পৌঁছায়নি বা ইসরায়েলের মিত্রদের মাধ্যমে আটকে দেওয়া হয়। সাতাশ ডিসেম্বর ইয়েমেনের রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দর সহ অন্যান্য লক্ষ্যস্থলে ইসরায়েলের বিমান হামলায় ছয়জন নিহত হয়েছেন বলে হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম জানিয়েছে। হামলা চলাকালে বিমানবন্দরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান ছিলেন। হামলায় নিজের নিরাপদে থাকলেও তাদের উড়োজাহাজের একজন ক্রু আহত হয়েছেন বলে জানান তিনি। ইতোমধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেন ইয়ামিন নেতানিয়াহু ইয়েমেনে হামলা অব্যাহত রাখার হুঁশিয়ারি দিয়েছে। আর হুতি বিদ্রোহীদের সঙ্গে ইসরায়েলের উত্তেজনা বেড়ে যাওয়ায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের মহাসচিব। পিকেকে নেতা ওয়াকালানকে ছাড়তে বলেছে তুরস্ক। তুরস্কের প্রো কুর্দি ডিইএম দলের একটি প্রতিনিধি দল জেলে থাকা পিকেকে নেতা আবদুল্লাহ ওয়াকালানের সাথে শনিবার দেখা করেছেন। ইস্তাম্বুল থেকে এএফপি একথা জানায়। ডিএমআই এর একটি সূত্র বলেছে, পিকেকে নেতা ওয়াকালানের সাথে ইকুয়ালিটি এবং ডেমোক্রেসি পার্টির কোনো প্রতিনিধি দলের দশ বছরের মধ্যে এটাই প্রথম সাক্ষাৎ। কিন্তু কিভাবে ইস্তাম্বুলের ওই নির্জন দ্বীপে তারা পৌঁছালেন সে বিষয়ে কিছুই বলেননি। ডিএমআই এর দুজন আইনজীবী প্রতিনিধি ওয়াকালানের সাথে দেখা করেছেন। ডিএম এর পূর্বসূরি এইচডিপি পার্টির প্রতিনিধিরা শেষবার দু হাজার পনেরো সালে ওয়াকালানের সাথে দেখা করেছিলেন। তুরস্কের সরকার ডিএমকে ওয়াকালানের সাথে দেখা করার অনুমতি দেয়। ওই ওয়াকালান প্রায় অর্ধ শতাব্দী আগে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে প্রতিষ্ঠা করে, যিনি উনিশশো নিরানব্বই সাল থেকে ঐতিহাসিক ইস্তাম্বুলের এক নির্জন কারাগারে বন্দী অবস্থায় জীবন কাটাচ্ছেন। তুরস্কের ইকুয়ালিটি এবং ডেমোক্রেসি পার্টির কো চেয়ারম্যান তুনসার বাকিরহান এই প্রসঙ্গে ইরাক সীমান্তের কাছাকাছি উলুদেরকে সাংবাদিকদের বলেছেন, এর ফলে কুর্দি ইস্যুতে গণতান্ত্রিক সেটেলমেন্ট এবং নতুন দশকের সূচনা হবে। যুক্তরাষ্ট্র বিরোধী কঠোর নীতির অঙ্গীকার কিম জং উনের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছে, তিনি কঠোরতম যুক্তরাষ্ট্র বিরোধী নীতি বাস্তবায়ন করবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের প্রায় এক মাস আগেই দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এ খবর জানিয়েছে। ট্রাম্প পুনরায় হোয়াইট হাউসের দায়িত্বে ফিরে আসায় উত্তর কোরিয়ার সাথে উচ্চ পর্যায়ের কূটনৈতিক সম্ভাবনা তৈরি হয়েছে। তার সক্ষমতার প্রথম মেয়াদে ট্রাম্প উত্তর কোরিয়ার পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার জন্য মোট তিনবার কিমের সাথে সাক্ষাৎ করেছিলেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, কিম ট্রাম্পের মধ্যে শীর্ষ বৈঠক খুব তাড়াতাড়ি শুরু হওয়ার সম্ভাবনা কম, বরং ট্রাম্প ইউক্রেন ও মধ্যপ্রাচ্য সংঘাতের দিকেই শুরুতে মনোনিবেশ করবেন। তাছাড়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার প্রতি উত্তর কোরিয়ার সমর্থন ট্রাম্পের কূটনৈতিক যোগাযোগ পুনরায় শুরুর জন্য একটি চ্যালেঞ্জ হিসাবেই দেখছে বিশেষজ্ঞরা। উত্তর কোরিয়ার ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টি পাঁচ দিনের পূর্ণাঙ্গ বৈঠক শেষ হয়েছে। সেখানে কিম যুক্তরাষ্ট্রকে সবচেয়ে প্রতিক্রিয়াশীল রাষ্ট্র, যার কমিউনিজম বিরোধী তাকে অপরিবর্তনীয় রাষ্ট্রীয় নীতি হিসাবে বিবেচনা করে বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, জাপানের মধ্যকার নিরাপত্তা কার্যক্রম আগ্রাসনের একটি বৃহৎ সামরিক ব্লকে পরিণত হচ্ছে। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, কিম বলেন, পরিষ্কারভাবেই আমাদের কোন দিকে অগ্রসর হওয়া উচিত, তা কি করা উচিত এবং কিভাবে করা উচিত, এই বাস্তবতা সেই রাস্তায় বলে দিচ্ছে। সংবাদ সংস্থাটি জানিয়েছে, এই বক্তব্যে কিমের যুক্তরাষ্ট্র বিরোধী কঠোর কৌশল এবং উত্তর কোরিয়ার দীর্ঘমেয়াদী জাতীয় স্বার্থ ও নিরাপত্তার জন্য আগ্রাসীভাবে পাল্টা পদক্ষেপ নেবার ইঙ্গিত স্পষ্ট। কেন মাহমুদ আব্বাসের বাহিনী ফিলিস্তিনি সংগ্রামী ও সাংবাদিকদের হত্যা করছে? ফিলিস্তিনের তথাকথিত স্বশাসন কর্তৃপক্ষের সেনারা গত দুই সপ্তাহ কয়েকবার জেনিন শরণার্থী শিবিরে হামলা চালিয়ে সম্প্রতি ফিলিস্তিন স্বশাসন কর্তৃপক্ষের অনুগত কর্মীরা পশ্চিম তীরের জেনিনে হামলা চালিয়ে সাজা আশাব্বাগ নামের এক ফিলিস্তিনি নারী সাংবাদিককে শহীদ করেছেন। একজন বন্দুকধারীর গুলি তার মাথার খুলিতে আঘাত হানলে তিনি আহত হন এবং হাসপাতালে নেওয়ার পর তিনি শাহাদাত বরণ করেন। তার পরিবার আল জাজিরা টেলিভিশনকে জানিয়েছে, সাজা তার বাসভবন থেকে বের হওয়ার সময় গুলিবিদ্ধ হয়ে মাটিতে পড়ে যান। গত বছর মার্চ মাসে এই সাংবাদিকের ভাই মোতাসেম আসাব্বাক ইসরায়েলি সেনাদের হামলায় শহীদ হয়েছিলেন। এখন থেকে চব্বিশ দিন আগে ইসরায়েলি বিরোধী প্রতিরোধ যোদ্ধাদের উপর শুরু হওয়া ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের নিরাপত্তা বাহিনীর হামলায় এ পর্যন্ত দুই শিশুসহ ছয় ফিলিস্তিনি শহীদ হয়েছেন। জেনিন শরণার্থী শিবিরের স্বশাসন কর্তৃপক্ষের নিরাপত্তা বাহিনীর হামলার ঘটনা ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা সহযোগিতার আওতায় ঘটেছে এবং এর ফলে বেশ কয়েকজন সংগ্রামীকে গ্রেপ্তার করা হয়। পাকিস্তান ও আফগানিস্তানের উত্তেজনা তুঙ্গে, এবার নিহত আট। পাকিস্তান ও আফগানিস্তানের পাল্টাপাল্টি হামলার জেরে দেশ দুটির মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। এবার নতুন সংঘাতে আফগানিস্তানে অন্তত আটজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত তেরো জন। আফগানিস্তানের পূর্ব অঞ্চলীয় পাকতিকা প্রদেশে বোমা হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এতে অন্তত ছয়চল্লিশ জন নিহত হয়েছেন বলে আফগানিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। তবে পাকিস্তান দাবি করে তারা নিষিদ্ধ ঘোষিত তেহরিক ই তালিবান পাকিস্তানের অবস্থান লক্ষ্য করে হামলা করেছে। সেই দিনের পর থেকে দুই পক্ষের মধ্যে সীমান্তে পাল্টাপাল্টি গুলি বিনিময় চলছে। গত মঙ্গলবারের পর পাকিস্তানে হামলার দাবি করে আফগানিস্তান বাহিনী। এতে পাকিস্তানের অন্তত উনিশ সেনা নিহত হয়েছে বলে দাবি আফগানিস্তানের। তবে এ নিয়ে কোনো মন্তব্য করেনি আফগানিস্তান। তবে সূত্রের বরাতে ডন জানিয়েছে, নতুন করে সংঘর্ষে পাকিস্তানের একজন সেনা নিহত হয়েছে এবং এগারো জন আহত হয়েছে। সন্ত্রাসীরা অনুপ্রবেশের চেষ্টা চালায়, তবে তা রুখে দেওয়ার দাবি করেছে পাকিস্তান বাহিনী। প্রতিবেদনে বলা হয়েছে, অনুপ্রবেশের চেষ্টা রুখে দেওয়ার পর সন্ত্রাসীরা আফগান বাহিনীর সঙ্গে যোগ দেয় এবং পাকিস্তানি চৌকিতে হামলা ও গুলি চালায়। আফগান বাহিনী এবং সন্ত্রাসীরা গোজগরি, মাথাসঙ্গর, কোতরাঘা এবং তারিমেঙ্গাল এলাকায় বিভিন্ন পোস্টে দিনভর হামলা চালায়। এসব হামলার জবাবে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী পাল্টা আক্রমণ চালায়। এতে আফগান পক্ষের উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি পাকিস্তানের।